শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো ঠাকুমা এখানে বসে বসে ছাগল টাগল সব কিছু নিয়ে কাজ করছে। কি কাজ করছে দেখতেই পাচ্ছ, ভালো ভালো ভুট্টাগুলো বেছে বেছে রাখছে এক সাইডে, আর অনেকগুলো ভুট্টাই না নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা আজকে কিন্তু মঙ্গলবার, দেখো ঠাকুমা কাজ কি আর করবে, তো আমি অল্প ভিডিওই করছি। দেখো কিছু কিছু ভুট্টা আছে ভালো আছে, অল্প হলুদ হলুদ কালার আছে, ওগুলো অল্প বেছে নেওয়া হচ্ছে। আর এই ঘরে ভুট্টাগুলো রেখেছি, আর ছাগলগুলোও না ছেড়ে দিয়েছি, ভুট্টা খাচ্ছে। কিছু ভুট্টা নষ্ট হয়ে গেছে, ওগুলো আর হবে না।
দেখো বাচ্চাটা কি করছে, উপরে ওঠার জন্য লাফাচ্ছে, শুধু উঠতে আর পারছে না, কি করবে দেখতেই পাচ্ছ উল্টে পড়ে যাচ্ছে, হাসি পাচ্ছে বলো। কারণ সারাদিন ছাগল গরু ওরকম করেই কিন্তু দিনটা কাটাই। কেন বলো তো, বাড়িতে তো ছেলে আর মেয়ে আছে, ওরা স্কুলে চলে যায়, এখন ঠাকুমা রয়েছে, তাও কথা বলার মতো একজন হয়েছে, আর নাহলে একা একাই থাকি, ছাগল গরুর সঙ্গে দিনগুলো কাটিয়ে দিই। আর তোমাদের দাদাভাই তো এই সেই সকালবেলা যায় আটটার দিকে, আবার আসে দুটো তিনটে চারটে, কোনো ঠিক নেই। আর এই দেখো ঠাকুমা ভালো ভালো ভুট্টাগুলো অল্প বেছে নিচ্ছে। আর ওই যে দেখো ছাগলগুলো রয়েছে, আমার এখন মোট পাঁচটা ছাগল হলো, দুটো বাচ্চা ছোট আর দুটো বড় ছাগলের বাচ্চা আর একটা বড় ছাগল, ওই মোট পাঁচটা হলো। তো এগুলোই যদি বাঁচিয়ে রাখে তাহলে আমার হয়ে যাবে, সারাদিন আমি কাটাতে পারবো ওদেরকে নিয়েই, কেমন? তো চলো। তো বন্ধুরা দেখো আজকে মঙ্গলবার বলে তোমাদের দাদাভাই মাছ পোতে চলে আসলো এদিকে খেতে, যেহেতু এদিকে ডিউটিটা রয়েছে তাই জন্য কিন্তু ভাত দিয়ে দিয়েছি, খেয়ে নিচ্ছে, খেয়ে আবারও চলে যাবে। আস্তে আস্তে একেবারে তিনটে বা চারটে এরকম বাজবে আর কি, অনুমানে বলছি। তো ঠাকুমা বসে বসে এখানে ভুট্টাগুলো ছুলছে আর নাতিন জামাইয়ের সঙ্গে কথা বলছে, কেমন? তো দেখো তোমাদের দাদাভাই এখন এখন খাওয়া দাওয়া করে চলে যাবে, আর আমি অল্প যাব জমিতে। তো বিছনগুলো নাকি ছাগলে এসে খেয়ে দেয় অন্য মানুষের, তো ওখানে অল্প যাব আমি দেখতে, জমিটা অল্প দেখে আসি। বিছনগুলো ফেলা হয়েছে, প্রতিদিনই আমাকে যেতে হয়, সারাদিনে একবার দুবার করে যেতে হয়, কি আর করব, এরকমই করতে হয়। তো বন্ধুরা দেখো আমি চলে আসলাম, ওই দেখো বিছন ক্ষেত। তো বিছনগুলো কিন্তু এখনও বড় হয়নি, তাই জন্য জমি কিন্তু এখনও গাড়া হচ্ছে না, কারণ বিছনগুলো ছোটোই রয়েছে। এখন গাড়া হলে ভালো হতো, জল ছিল, পরে আবার জলও থাকবে না, আষাঢ় মাস যেহেতু। তো বন্ধুরা সামনে এসে কথা বলছি।
তোরা দেখো চলে আসলাম অল্প জমিতে, তো বিছন ক্ষেতটা দেখতে চলে আসলাম। তো দেখো বিছন না অনেকটাই খেয়ে নিয়েছে ছাগলে, অন্য মানুষের ছাগল চলে আসে। তো এইখানে চলে আসলাম অল্প জমিতে, দেখে গেলাম বিছন ক্ষেত। এখন বিছন কিন্তু খেয়ে ফেললে কিন্তু আর হবে না, বুঝতে পারলে? তো এখন চলে যাব বাড়িতে।
তো বন্ধুরা দেখো আমি এখন চলে আসলাম বাড়ির কাছাকাছি। দেখো এখানে আবার কালী মন্দিরটা রয়েছে, তোমরা দেখতেই পাবে পিছন সাইডে। তো এই দেখো কালী মন্দির রয়েছে, আমি বাড়ির কাছাকাছি চলে আসলাম। মনটা খারাপ হয়ে গেলো, অনেকটাই বিচন খেয়ে নিয়েছে ছাগলেতে। তোমাদের দাদাভাই এসে বকাঝকা করবে, কারণ সারাদিন বাড়িতেই বসে থাকি এরকম করে কথা বলতে থাকবে, তো আমার রাগ উঠে যাবে। কিন্তু আমি দু তিনবার করে যাই, দুবার তিনবার করে এরকম যাওয়া হয়। তো যাই হোক, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো আমরা চলে আসলাম দিঘিতে স্নান করতে, আর তোমাদের দাদা ভাই মানে এইখানে ডুব দিয়ে একেবারে ওই মাথায় চলে যাবে, তোমরা দেখো। হ্যাঁ, চোখ রাখবে কেমন, দাও ডুব দাও নাহলে। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই ডুব দিয়েছে, একেবারে ওই মাথায় চলে যাবে। কেমন, চোখ রাখো তোমরা সবাই, আমিও যাই সঙ্গে সঙ্গে। ওই মাথায় চলে গেল, ওই যে জুম করে দেখ বাবা, দেখা যায়?
হুম।
হ্যাঁ, হাত তুলো, হাত তুলো। আর বন্ধুরা আমি কিন্তু সাঁতার জানি না, দেখো এই যে টিউব টিউব নিয়ে চলে আসছি, আমি জলের তলায় চলে যাব একেবারে। অনেক জল আছে এখানে, প্রচুর জল।
বন্ধ করলাম।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো স্নান করে আর তোমাদের সঙ্গে একদমই দেখা হয়নি। এখন কিন্তু রাত্রি প্রায় দশটা বাজে, আর বই পড়া গিয়েছিলাম, বই পড়া থেকে এসে তো তো ভিডিওটা আবারও শুরু করেছি। তো দেখো ঠাকুমা কাঁঠাল ভাঙছে আর নাতিন জামাইয়ের সাথে কি কি বলছে আর হাসাহাসি করছে, আর আমি তাড়াতাড়ি করে রুটিগুলো বানাচ্ছি, কারণ রাত্রি হয়ে গেছে অনেকটা। তোমার একদিকে রুটি বানানো হচ্ছে আর একদিকে খাওয়াও হচ্ছে। তোমাদের দাদাভাই কিন্তু খেয়েও নিয়েছে, চিনি দিয়ে মাখিয়ে খেয়ে নিল, আর কি আর করবে। দেখো আমি রুটি বেলছি আর ছেঁকছি, আর ঠাকুমা ওই যে কাঁঠালের রস বানাবে, ওই কাঁঠালের রস দিয়েই কিন্তু খাওয়া হবে। আর অল্প মাছের তরকারি রয়েছে, ওটাও খাওয়া হবে। আমার জন্য তো ভাত আছে, জানো তোমরা রুটি খেলে ঘুম ধরে না আমার, ভাত না খেলে চলে না। তো যাই হোক সবাইকে রুটি বানিয়ে দিয়ে আমি পরে ভাত খেয়ে নেবো। আর আজকের মতো কিন্তু এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হবে। তোমরা কিন্তু ভালো থাকবে কেমন। এই দেখো নাতিন জামাইয়ের সাথে কত ভাব করছে ঠাকুমা, দেখেছো? আমার কিন্তু এখন হিংসে হচ্ছে, বুঝতে পারলে? আর হাসাহাসি হচ্ছে। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বন্ধুরা।